এই দেখো সাঁতার কেটে পার হচ্ছে, ব্যাস পুরো ডুবান। এই দেখো দেখো দৃশ্য দেখো, লাইভ দেখাচ্ছি তোমাদেরকে, বলছিলাম বাগলিয়া সাঁতার কেটে বেড়াচ্ছে। এই হচ্ছে পাগলা বাবার লীলা আর তার ভক্তরা। যাচ্ছি আমি। ও ঠান্ডা। বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে আমরা ভোর সাড়ে চারটার সময় উঠেছিলাম, উঠে বাথরুম আরে গিয়েছিলাম। আমরা ট্রেন লাইনটা পেরালাম, এই ট্রেন লাইন হচ্ছে রাস্তা দেখো, সেই পাহাড়ের গড়াকে যাবো আমরা এখন।
অনেক বাবার কাছে গেছো, এই এরকম পাগলা বাবার কাছে তোমরা কে কে যেতে চাও ঝটপট চলে এসো আমাদের সঙ্গে।
সবাই খালটা পেরাচ্ছে, কতটা গভীর সাঁতার। বাবা পীযূষ দা, আরে বল ভোলা বাবা, আরে ভোলা বাবা, আরে ভোলা বাবা, ভোলা বাবা। তো হেই গাইস, আমরা ফাইনালি জল তুলে ফেলেছি। আর আমাদের অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই বাবার নাম করে সবাই বন্ধুরা তো বন্ধুরা আমরা এই সামান্য পাঁচ মিনিটের মতন হেঁটেছি। আর দুপুর একটা দিকে আসছিলাম, এখন বাজে ছটা বাজতে যাচ্ছে। তো আমরা এই সবে মাত্র রাস্তা ক্রস করছি গড়গড়িয়া ঘাট পেরিয়ে। দেখতে পাচ্ছ এই যে আগিতে এখনো তিনজন আছে, আর পেছনে আমরা আছি চারজন। এ হচ্ছে আমাদের দল, গুটি গুটি পায়ে বাবার নাম স্মরণ করে আমরা যাচ্ছি। আর ব্লগটা দেখতে থাকো, ব্লগটার হয়তো ইন্ট্রো সেইভাবে দিতে পারলাম না, কিন্তু যতটা দেওয়ার চেষ্টা করেছি সেটা যথেষ্ট। আজকে প্রায় হাফ রাস্তা চলে যাওয়ার ইচ্ছা আছে, মাঝে যদি প্রয়োজন মনে হয় ফুটেজ দিব, নাহলে মোবাইলের চার্জের জন্য আমি ফুটেজ দিব না, যতটা প্রয়োজন হবে ততটাই চার্জে দেবো, ঠিক আছে? সব
Two hours later.
অসম চোদ্দ কিলোমিটার হাঁটার পর লং নন স্টপ রেস, আধ ঘন্টা এক ঘন্টার জন্য নন স্টপ যাত্রা আমরা।
তো গাইস আমরা এই আসলাম, এসে বসলাম, সবাই আলামারা হয়ে গেছি। এখন রেস্ট নেবো। এখন বাজে রাত পৌনে দশটা, নটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, আমি দেখছি নটা বাহান্ন বাজছে, ঠিক আছে? নন স্টপ তিন ঘন্টা। এটা কি দাদা কি অবস্থা?
একদম মাস হর হর শিব শম্ভু।
সবারই ফেস দেখে আশা করি বুঝতে পারছো কেমন লাগছে মন্টুদা? ভালো লাগছে তো?
আমরা আর মাত্র আজকের দিনে বাকি আছে আর দশ কিলোমিটার, অতটাই যাবো, তারপরে রেস্ট, আবার চার পাঁচ ঘন্টা, আবার ভোর চারটে কি পাঁচটা থেকে আরম্ভ হবে।
দাদা পুরো আপডেট দিতে থাকবো, ঠিক আছে? বন্ধুরা এখানে পুরি আর তরকারি দিচ্ছিল, সেটা নিয়ে আসলাম। বর্তমানে আমি আমাদের টিমের কাছে যাচ্ছি, যে টিমেরা বসে আছে এখানে, দাদা এখানে, বলো। আমরা নিয়ে আসছি খাবার জিনিসটা, এটা খাবো একটু বসে তৃপ্তি করে। আর আমরা সবাই বসে আছে দেখতে পাচ্ছ, আর খাচ্ছেও। এবার আমরা একটু খেতে খাবো। দাদা ভালো লাগছে তো? হর হর মহাদেব, হর হর মহাদেব। থেকে বিদায় নেবো, তাই স্নান করতে যাচ্ছি, এখানে স্নান করবো। বাঘ যেখানেই রাখতে হবে সেখানেই তো স্নান করতে হবে, তোমরা জানো। এখানে প্রচুর ভিড়, অত ভালোই ভিড় হয়েছে এখানটা। কিলোমিটার গেলে সেখানে আমরা রাত্রে রেস্ট নিবো। এখন বাজছে এগারোটা, রাত এগারোটা বাজছে এখন। ডাইরেক্ট খুটুনিতে যাবো, খুটুনিতে যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখি রাত কটা বাজে। সবারই তো পায়ের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, এখানে রাস্তাটা একটু খারাপ, মরাম রাস্তা, আবার রাস্তার কাজও হচ্ছে, মাটি খোলা হয়েছে, পিচ রোড।
Two Years later.
বন্ধুরা এখন বাজে রাত একটা তিন, ঠিক আছে? আমরা
আমরা হাঁটতে হাঁটতে বন্ধুরা তিরিশ কিলোমিটার রাস্তা কমপ্লিট করে ফেললাম আজ, আর বাকি আছে তিরিশ কিলোমিটার।
তিরিশ কি আর বাকি তিরিশ না আশি কিলোমিটার রাস্তা, এখন অনেকটা বাকি আছে। এই রেখেই সঙ্গে সঙ্গে ভিডিও তুলছি। পায়ের সিচুয়েশন খুবই খারাপ, আর প্রচুর পুরো টানা দশ কিলোমিটার হাঁটলাম এখন সন্ধ্যের পর থেকে, দু ঘন্টা লাগলো হাঁটতে। এখনও একটু যেতে হবে, তারপরে পাহাড়ের রাস্তা কাল সকাল থেকে পড়বে। এখন আমরা একটা ক্যাম্পে এসেছি, ক্যাম্পটা দেখাচ্ছি দেখো। এ পাশে বাঁক রেখেছি, দাদা গামছা পরে গেছে, আরে ওই রদিদা গামছা পরে গেছে, দাদা গামছা পরে গেছে। এই হচ্ছে আমাদের ক্যাম্পের মেম্বাররা কিছু আছে। আমি এই দেখো এই এরকম আস্তে আস্তে যাচ্ছি, আমি বেশি যেতে পারিনি একদম। এই ক্যাম্পটা আজকে পুরো রাস্তায় কাটাবো। খাবার দাবার ফ্রির ব্যবস্থা আছে, ওইটা তো পলিথিন পাতা নেই। আগের বছর এটা ভালোভাবে শুয়েছিলাম, এবছর তো সিচুয়েশন দেখো এটা এরকম। কাকারে কিছু খাবার হয়তো হাতে নিয়ে নিয়েছে, আমাদেরকে তার আগে বসতে হবে একটু, অনেকটা লং হেঁটে ফেলেছি। বন্ধুরা আমরা একটু এই বসলাম,
এসে সেবা।
এসে একটু সেবা পেয়েছি, পকুড়ি আর উকুমা দিয়েছে, কাকা খাচ্ছে, আমারটা সাইডে রাখা আছে। শোয়ার ব্যবস্থা খুব একটা ভালো নেই, এর মধ্যেই আজকে পুরো রাতটা কাটিয়ে ফেলতে হবে, ঠিক আছে? কালকে ইন্টারেস্ট জায়গা হচ্ছে পুরো সাত কিলোমিটার আট কিলোমিটার পুরো কাদা রাস্তা, এক হাঁটু কাদা, একটা ডুবান খাল পড়বে, যদি পারি দেখাবো, বৃষ্টি না যদি হয় তো। আর রাস্তায় খুবই কষ্ট হচ্ছে, নুড়ি নুড়ি গুঁড়ি গুঁড়ি পাথরগুলো পড়েছে, খুবই কষ্ট হচ্ছে। আর কাকা ও এখনো হয়নি, শেষ হয়ে গেছে। কাকা আনতে গেলো পুকুরি, পুকুরি অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে। সবাই খাওয়া শুরু করেছে। দাদা কাকা কেমন লাগছে? ভালো লাগছে? এত এতটা যে এলে ভালো লাগছে পুকুরিটা। আমি একটা খেয়ে দেখি একটু টেস্ট টেস্ট কেমন হয়েছে। হুম, আলু আর বাঁধাকপি দিয়ে ঝাল ঝাল খুব সুন্দর বানিয়েছে। আর কেমন লাগছে দাদা পুকুরিটা?
ওয়া ওয়া অসম।
তো বন্ধুরা আমরা এই শুয়েছি, এই শোয়ার অবস্থা দেখো, এইভাবে সবাই শুয়েছে, আমরা কোনো রকম যা হোকভাবে শুয়েছি। পুরো অবস্থা খারাপ, সবাই শরীর দুর্বল হয়ে গেছে, ঠিক আছে? আর এই সিচুয়েশন শোয়ার। এখন বাজে কটা? এখন বাজে একটা একচল্লিশ রাত্রিবেলা। কাল ভোর ভোর উঠতে হবে, আবার ঘুম তো হবে না ঠিকঠাকভাবে, এইভাবে যতটাই শুই শুয়ে একটু আরাম করে নিতে হবে। আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি এখানে এইভাবেই, কিন্তু পিঠের সিন বেঁকে আছে, এ পাশে ঢাল এ পাশে উঁচু, এরকম অবস্থা সিচুয়েশনের ভিতরে আমরা এখন শুয়ে আছি বর্তমানে, ঠিক আছে? ও হো গাছ তোমরা দেখতে পাচ্ছ পুরো আরাম হয়ে গেছি, কতটা কতটা বলতেও একটু কষ্ট হচ্ছে। সবাই ঘুমাচ্ছে, আমাদের টিমের এখানে কিছু জন, আমরা ঘুমাতে চললাম, ভোর ভোর দেখা যাচ্ছে। Good night. বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে আমরা ভোর সাড়ে চারটার সময় উঠেছিলাম, উঠে বাথরুমে গিয়েছিলাম, রাত একটার সময় তো শুয়েছিলাম তোমরা দেখলে। আর ঘুম এখানে সেরকম হয়নি, একটু খালি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো ভোরবেলায় পুরো চা পেয়ে গেছি, গরম গরম চা খাচ্ছি এখন। এবার আমরা এখন চান করবো ওখান থেকে, চান টান করে আমরা ডাইরেক্ট যাবো। যেখানে একটা শহর আছে যেটাকে খুটুনি বলে, খুটুনির কাছ থেকে ভিতর দিকে গ্রামের দিকে চলে যাবো। সেখানে সাত আট কিলোমিটার যাওয়ার পরে রাস্তা শেষ হয়ে যাবে, এবারে ধান জমির রাস্তা পড়বে, ঠিক আছে। এবার আমাদের সেখানকে যাওয়ার টার্গেট আছে। আর এখানে সবাই দেখতে পাচ্ছ কেউ না, আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে সব। তোমরা দেখতে পাচ্ছ ভোরের আকাশটা কতটা সকাল হয়েছে, এরকম সকাল। আর লোক অনেক, ভক্তদের আগমন কমে গেছে অনেক। আর এখান দিয়ে এটা মেন রোড, এখান দিয়ে সব ভক্তরা যাচ্ছে, সারা রাত এরকম হেঁটেই যাচ্ছে সবাই, লক্ষ লক্ষ লোক হেঁটেই যাচ্ছে বাবা কপিলাসের কাছে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বাঁক নিয়ে হাঁটছি। আজকে রবিবার, আজকে সারাদিন রাততেও হাঁটতে হবে, তার মাঝে মাঝে রেস্ট নিয়ে হবে এক ঘন্টা দেড় ঘন্টা করে। আজকে পাহাড়, কাদা রাস্তা, সব রাস্তা আছে। আমরা প্রপার খুটুনিতে আসতে পারিনি, খুটুনির স্টার্ট বর্ডারে এসেছি। এক কিলোমিটার গেলে আমরা ডান দিকে মেখে যাই, এই যে হাইওয়ে দেখছো ডবল রোড, সে পাশেও রোড আছে, সেটা দিকে ডান দিকে আমরা গ্রামের রাস্তায় ঢুকবো। সেই তো ফাইনালি গাছ আমরা এই সবেমাত্র খুটুনি পৌঁছালাম। রাত্রে এখানে আসার আমাদের কথা ছিল। এই হচ্ছে খুটুনি, সে পাশটা খুটুনির ঘাট আছে। এখান থেকে লোক প্রচুর লোক, এখানে প্রচুর লোক, মানে হাফ লোক এখানেই থাকে প্রায়। রাস্তায় এবারে ভিড় দেখতে হবে। দেখছো কত লোক বসে আছে এখানে, প্রচুর লোক থাকে। এখান থেকে সবাই এবার এক রাস্তায় যাওয়া হবে। আপাতত ওপাশে যাওয়ার জন্য রাস্তা নাই, আমরা এবারে আস্তে আস্তে গ্রামে এলাকায় ঢুকবো। এবারে ইউনিক ইউনিক রাস্তা জিনিসগুলো তোমরা দেখতে পাবে।
আর বন্ধুরা
আমরা প্রায় এক ঘন্টা হাঁটছি। আর এই একটা রেল গেট পড়বে, ভাইরাল রেল গেট। এই সময় ট্রেনটা যাচ্ছিলো, দেখতে পাচ্ছ ট্রেনটা যাচ্ছে। এই ট্রেন লাইনটা আমাদের পেরাতে হবে। এটা হচ্ছে সেই ভাইরাল রেল লাইন Kapilash যাবার। প্রায় ব্লগে এই ট্রেন গেটটা সবাইকেই সকলকেই পেরাতে হয়। রবিবার দিন সকালবেলা পড়বে। সাড়ে ছটা বাজছে, সূর্যের তাপ দেখো। আর দূরে দেখতে পাচ্ছ কত ভক্তরা সব দাঁড়িয়ে আছে, সবাই যাচ্ছে পাগলা বাবা কপিলাস বাবা। আর আমার পেছনের সিনারিটা দেখাচ্ছি, একটু আমি সামনে যাই, তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। হাঁটতে তো অসুবিধা হচ্ছে, এরকম গুটি গুটি হালকা হালকা পায়ে যাচ্ছি আমি, খুব বেশি চলতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। বাবার নাম জপ করছি, যাচ্ছি। মালগাড়িটা বিশাল বড় কিন্তু, আর দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে। সবাই দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে, শত শত মানুষ দাঁড়িয়ে আছে। পেছনে বহুত লাইন এখনো। আমাদের টিমটা অনেকটা এগিয়ে গেছে, আমি তো দেখতে পাচ্ছি না, হারিয়ে গেলাম নাকি জানি না, হারাবো না অবশ্যই। ও পেছনে দেখতে পাচ্ছ এই একটাই রাস্তা, এই যে এই হচ্ছে একটাই রাস্তা, দেখতে পাচ্ছ কত হাজার হাজার মানুষ এসে দেখতে পাচ্ছ তো। কোনো কথা বলবো না, খালি ঘন্টির আওয়াজগুলো শোনো ঘুঙুরু।
হর হর মহাদেব, হর হর মহাদেব। গায়েস পাঁচটা দিকে হাঁটছিলাম, এখন বাজে সাতটা কত, ঠিক আছে, সাড়ে সাতটার মিডিলে আছে। আমিও ঠিক করে দেখলাম, দেখিনি, আলা হয়ে গেছি। এই বাঁকটা রাখলাম। এবার এটা গ্রামে আমরা আসছি, আমরা এখন কিছু খেয়েই নেবো, ঠিক আছে। এবারে কাদা রাস্তা পড়বে, পাহাড় রাস্তা পড়বে, পিচ রাস্তা, মোড়াম রাস্তার খেল শেষ। এবার প্রকৃতির সৃষ্টির রাস্তা পড়বে, বড় বড় তিনটে পাহাড় পড়বে। এবার তার মাঝে আরেকবার এই ক্যাম্পটায় রেস্ট নিয়ে কাদা রাস্তা খালটা পেরিয়ে পর পরের আর একটা ক্যাম্পে আমরা যাব, যে তারপরে যাব। আমরা এখন একটু জল খাবো বলে জল খুঁজছি। এ বসে পালিয়ে রোদে বসেছি। এই সোজা একটা রাস্তা আছে, সে সোজা করে মাঠের দিকে যাচ্ছে। এটা পুরো গ্রামটা শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছ। যত আছে কপিলাশ যাবে, এই রাস্তা দিয়ে সবাইকে যেতে হবে এবার, ঠিক আছে। মানে তিন দিক থেকে রাস্তা না, দুদিক থেকে রাস্তা খুঁটুনিটা আছে, সেখান থেকে লোক এসে অ্যাডও হচ্ছে। তো বন্ধুরা আমরা সবাই একজোট হয়েছি ফাইনালি। ফাইনালি বসে এখন খাচ্ছি স্প্রাইট আর ঠান্ডা জলের বোতল, কিছু বিস্কুটের প্যাকেট আছে। প্রচুর আলামারা হয়ে গেছি। এখন এখানে এক দেড় ঘন্টা বসবো, আরামসে রেস্ট নিবো, তারপরে খতরনাক রাস্তা পড়বো, ঠিক আছে। এবারে কাদা রাস্তা পড়বে পড়বে, সেগুলো এন্টারটেনমেন্ট জোর হবে।
পাহাড়ের রাস্তা, কাদা রাস্তা পড়ে এবারে।
আজকে রবিবার, আজকে সারাদিন রাতই হাঁটতে হবে আমাদেরকে, বারবার বলছি এই কথাটা।
বাবা
বিস্কুট দাও একটা, দুটো বিস্কুট নিলাম, খেয়ে দেখি কেমন লাগছে। বস তুমি বলো কেমন লাগছে?
আমাকেও ভালো লাগছে।
হুম,
নারকেল নারকেল ফ্লেভার আছে, ভালো লাগছে।
ভালো লাগছে। আর তোমাকে চিনি চিনি ভাব,
বিস্কুট ছেড়ে আমাকে এই বাবার মহিমাটা এত ভালো লাগছে যে এই বাবার এত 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 দর্শক ভক্তরা মানে বাবার জন্য কি না কি করতে পারে।
এটা ভাবার আছে। দেখো সবাই কিন্তু এক জায়গায় যাচ্ছে কপিলাশ, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। আমরা গ্রামের রাস্তায় আছি, দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ পুরো। এটা উড়িষ্যার গ্রাম, এই জায়গাটার নাম ঠিক করে বলতে পারবো না কি জায়গা।
Two hours later.
আমরা ফাইনালি কাদা রাস্তায় এই পা দিলাম সবে মাত্র তিন চার মিনিট। পেছনে হ্যাঁ পেছনে সবাই আসছে। আর পাটা এতখানি যেমন মনে হলো একটু জীবনদান পেলো নাকি, পাটা আমাদের এখন যেমন জীবনদান পেলো, রাস্তাটা এত ভালো লাগছে। এবারে খাল বিল, আমরা তোমাকে দূরে পাহাড়টা দেখাচ্ছি, সেই পাহাড়ের কাছে আমরা যাব। ছুটছে দেখো কেমন, আর আমরা তো মরা গরুর মতন হাঁটছি আস্তে আস্তে। এই দেখো, এই হচ্ছে কাদা রাস্তা, সে দূরে দূরে পুরো লোক গেছে, দেখা যাচ্ছে, দেখো কত দূর, এটা অনেক বড়। সেই পাহাড়ে আমরা এবারে উঠবো, ঠিক আছে? কাদা রাস্তায় অনেকটাই আমরা রাস্তায় চলে আসছি। কাদাটাই এত ভালো লাগছে, মুলায়ম কাদা। সব বাবার ভক্তরা কাদা রাস্তা দিয়ে যাচ্ছে, দোঁক রাস্তা, কাদা রাস্তা সব আছে, ঠিক আছে? আমরা এপাশে দোঁকটা দিয়ে যাবো, হাল দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে।
তোমরা তো অনেক বাবার কাছে গেছো, এই এরকম পাগলা বাবার কাছে তোমরা কে কে যেতে চাও ঝটপট চলে এসো আমাদের সঙ্গে।
সবাই চলে আসো। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো অনেক রাস্তায় দেখেছো, এ পাগলা বাবা, কপিলাস বাবা, চন্দ্রশেখর বাবার কাছে যদি যেতে হয় এ রাস্তায় দিয়ে যেতে হবে। বহুত পাহাড় ঝর্ণা সবই পড়ে, কি পড়ে নি আমাদের পৃথিবীতে যত রাস্তা আছে সব রাস্তাই পড়ে। এই হচ্ছে রাস্তা। আর এই যে দাদা, দাদা কেমন লাগছে?
ও অসম, পাটা যে গরম হয়েছিল কাল থেকে, কাল অনলি খালি পিচ রোডে হেঁটেছিলাম, আর যে কাদায় নেমেছি বলে কি বলবো আর।
এ দেখো, দেখো না কাদাটা কত সুন্দর, খালি দেখো একদম খতরনাক রাস্তা, আর ভালো লাগছে একদম, পা বিশাল মাসাজ হচ্ছে। আর এই হচ্ছে এরকম দঁকে যাচ্ছি, দেখো গায়ে সেরকম দঁকে যাচ্ছি এখন, ঠিক আছে?
নাম
এইটা গলায় এরকম করে আমি ভিডিও করছি। ও হো দেখো পেছনে কাদাটা দেখো, ঠিক আছে? রিক্স আছে, মোবাইল টোবাইল পড়ে গেলে রিক্স আছে। এখানে অ্যাকচুয়ালি ফোন নিয়ে আসিনি আমি, এই ফার্স্ট টাইম ফোন নিয়ে আসলাম। ও হো খতরনাক রাস্তা। হ্যাঁ ভাই হাউলে ভাইলে, হর হর মহাদেব হর হর। গোটে ভাই পড়ি বলা, হর হর মহাদেব BolBom. হ্যাঁ হাউলে হাউলে ভাই না, হাউলে হাউলে চলো, হাউলে চলো। এটা সেই বড় এক আটু গর্ত এখানে আছে। সেই আগের বছর আমাদের এইটা পড়েছিল, এক আটু বড় বড় গর্ত আছে। তো এই রাস্তাটা নিরাপদ নয়, এই রাস্তা নিরাপদ নয়, বুঝলে? এই যে জমিগুলো দেখছো, এক এক জায়গায় এক হাঁটু করে গর্ত আছে। এই একটা ভাই পড়ে গিয়েছিল খুঁটির জন্যে না কিসের জন্য গাড়ি আগে জানে না। আগের বার এই যে আগের বারে এই যে এই কাকুর কাছে গেছো, এ কাকু তুমি আগের বারে দুবার না কবার পড়েছিলে না গর্তে? দুবার পড়েছিল, পাহাড়ে ভেঙে যাবার খাত, এক জাং করে গর্ত। কিসের গর্ত, কি কারণে গর্ত হয়েছে কেউ জানি না।
কাঁকড়া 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 করতো কাঁকড়া।
কাঁকড়া গর্ত। আমাদেরকে যেতে হবে সেই পাহাড়ের কাছে, আমরা এখনো পাহাড় থেকে অনেকটা দূরেই আছি। তোমরা তো বহুত রাস্তায় দেখেছো, এরকম কাদা রাস্তা কেউ কি আগে দেখেছো? জল ঢালতে গেছো কেউ? বলো একবার কমেন্ট করে। আমরা কাদা রাস্তাটা এখানে শেষ হলো। তোমরা পা দেখে বুঝতে পারো কতটা মোটা হয়েছে, দেখো লেয়ারটা। এবারে এই যে এই খালটার কথা বলছি, এই খালটা ডুবে ডুবে পেরাতে হবে সাঁতার কেটে, দেখাবো ভিডিও। সেখানটা ডুবে ডুবে কিন্তু সবাই পেরাচ্ছে, আমি দেখাবো পুরো ভিডিওই দেখাবো। আচ্ছা খালটা পেরাচ্ছে কতটা গভীর সাঁতার কেটে কেটে।
ভয়ঙ্কর খাল এইটা তো, দেখো এই খালটাকে যেতে হবে। এই দেখো দেখো আমি যেটা বলছিলাম, সাঁতার কেটে পার হচ্ছে, সাঁতার কেটে। এই সরো পিজু, এই দেখো সাঁতার কেটে পার হচ্ছে, ল্যাস পুরো ডুবান। এই দেখো দেখো দৃশ্য দেখো, লাইভ দেখাচ্ছি তোমাদেরকে, বলছিলাম বাগলিয়া সাঁতার কেটে বেড়াচ্ছে। এই হচ্ছে পাগলা বাবার লীলা আর তার ভক্তরা। দেখো সেই খালটা দূরে ব্রিজ আছে, অনেক লোক সামনে দিয়ে চলে যাচ্ছে। আমরা তারা এগিয়ে গেছে, দেখো দলে দলে কাতারে কাতারে কাদা দিকে উঠে এই খাল পেরিয়ে সেই পাহাড়ের কাছে যাবে। আমরা ওই যে তারা পেছনে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পেয়েছি দূরে দাঁড়িয়ে আছে, তাদের কাছে এখন যাবো, পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে। এই ভয়ঙ্কর খালের কথাই বলছিলাম, পুরো একদম নদীর মতন খাল। সত্যি কথা বন্ধুরা কি জানো, যদি একটু ভগবান বৃষ্টিটা দিত ভালো হতো। সেই খালের রাস্তাটা ব্রিজ দিয়ে পেরিয়ে একটা আবার অন্য রোড ধরেছি, সেটা নতুন রাস্তা, জানিনি কোথায় যে উঠবে আবার। আমি ভিজা যে দিকটা আছে দেখতে পাচ্ছ, ভিজা দিয়ে দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যেতে পারিনি, এত রোদ বেরিয়েছে, মাথায় ঘামছা, একটু বৃষ্টি হচ্ছে না গায়ে।
কি হচ্ছে না জানো,
সবাই দেখতে পাচ্ছ কত ধীরে ধীরে হাঁটছে, আমরা তো আরও আস্তে আস্তে হাঁটছি। দেখো ধান চাষও করেছে এখানে, কিন্তু ভালো লাগছে এটা। হ্যাঁ এটা পুরো একটা গ্রাম, বেশ পাহাড়ি।
গ্রাম তো একটা গ্রাম, ধান চাষ হয়, সবই হয় এখানে।
দেখো ধান চাষ হয়েছে দেখো, কিন্তু রাস্তাটা প্রচুরই গরম বাবা। এই সাইড দিয়ে ভিজা রাস্তাটা আমরা চয়েস করে নেবো, কারণ এটা ঘাস আছে আর ভিজা আছে, যেতে আমাদের পাটা একটু ভালো লাগবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ভাই। ভগবান ভগবান ভোলা বাবা বাবা, এই কচাগুলো দেখো, এই গুটিগুলো পায়ে যদি লাগে কেমন লাগবে বলো তো? ও হো, মাঝে মাঝে এই ঘাসগুলো দিয়ে যাচ্ছে না, তো খুব ভালো লাগছে কিন্তু। আমরা এখন বর্তমানে জঙ্গলে চলে এসেছি। আমরা জঙ্গলে আসার পর এই হচ্ছে রাস্তার সিচুয়েশন, দেখেছো কত জল দেখো। এটা কী করে যাবো, মোবাইল ধরবো কী করে? এই সেপাই সেপাই চ, শোন বাঁহাতে ধরা যাবে না। আমি যাচ্ছি যাচ্ছি আমি। ও হো গড, ঠান্ডা। হ্যাঁ কিন্তু আমি জানি না কী করে উঠবো এবার, অনেক উঁচু লাগছে তো আমাকে। ভোলা বাবা জয় শম্ভু। উঠেছি গ্যাস, কিন্তু পাটা ঠান্ডা হলো, স্লিপ খাচ্ছে, স্লিপ খাচ্ছে বিশাল। আবার রাস্তা শুরু দেখো, আবার রাস্তা শুরু, খতরনাক রাস্তা। আমি ফোনটা ঝুলিয়ে দিয়েছিলাম। রাস্তা দেখো স্লিপ খাচ্ছে দেখো গাইস, এ হচ্ছে রাস্তা বন্ধুরা দেখো। কোনোদিন গেছো তোমরা এরকম রাস্তায় জল ঢালতে? এই হচ্ছে দগ রাস্তা দেখো, এই হচ্ছে জঙ্গল। আমরা বর্তমানে পুরো জঙ্গলের ভিতরে। হ্যাঁ ভালো নেটওয়ার্ক নেই এখানে, কিন্তু ভালো নেটওয়ার্ক নেই একদম। আমরা আর একটু দূরে ক্যাম্প আছে, ক্যাম্পে যেয়ে বসবো। ঠিক অবশেষে ফাইনালি একটু বসতে পারবো। পরে দূরে পাহাড়গুলো আছে, ওপাশে পাহাড় আছে, পাহাড়ের তলায় ওই পাহাড়টা নয়, এরকম পাহাড়ে যে পাশে সোজা যেতে হবে। ওহো কি করে যাচ্ছে ওরা জানি না, কিন্তু যাচ্ছে, কিন্তু যাচ্ছে।
সত্যি কথা মনটা প্রচুরই শান্তি ক্যাম্পটা দেখে। আমি ভাবছিলাম যে, কারণ রোদ হয়েছিল, এই মেঘলা হলো আকাশটা, বৃষ্টি হবে নাকি জানিনি। রোদ ছিল দেখলে, পিচ রাস্তা গরম ছিল, খুব কষ্ট ছিল। হে ভোলেনাথ, এখানে অনেক কাউরি রাখা আছে, তোমাদেরকে সামনে যে দেখাচ্ছি, দেখো ভালো ভিড় হয়েছে। বন্ধুরা আমরা ফাইনাল ক্যাম্পটা পেয়ে গেছি, ভালো লাগলো। দেখতে পাচ্ছ কি হয়েছে দাদা, কি অবস্থা?
কেলিয়ে হাঁস।
কেলি হাঁস ভালো লাগছে না? খুব কষ্ট হচ্ছে, এখনো পাহাড় উঠতে হবে যে।
বাবাকে বাবার নাম করে করে উঠতে হবে, বাবাকে ডেকে ডেকে উঠতে হবে। বাবা
পায়ের অবস্থা সব খারাপ আমাদের গায়ে। তো এই সবেমাত্র আমরা ক্যাম্পে এসে পৌঁছলাম ফাইনালি। আমাদের বাঁকগুলো এখানে ঠিক রাখা হয়েছে, বাঁকগুলো রাখে দেওয়া হয়েছে এখানে। আর দেখো সিনটা, কত লোক এই যে মাঠে, আমরা যে জঙ্গলটা তোমরা দেখলে, এই যে জঙ্গলের দিকে বেড়াচ্ছে, দেখো আমি জুম করলাম, এই জঙ্গল দিকে যে বেড়াচ্ছে, জঙ্গলটা এখানে শেষ হয়ে যাচ্ছে। আর শেষ হয়ে এখন আবার জঙ্গলের মাঝখানে এখানে ফাঁকা আছে মাঠ, এখানে ক্যাম্প করেছে সব সরকারি ফ্রি। লোক দেখো লাখ লাখ লোক, লাখ লাখ লোক ঢুকছে,
মানে বাবার এত ভক্ত তুমি দেখে কি মনে হচ্ছে? বাবার প্রতি কত ভক্ত পাগল। আবার
গোটা পৃথিবী, সারা জগৎ,
সারা জগৎ ভোলেনাথের পাগল।
না এই এই যে এই যে কপিলাস বাবা, মানে আমরা এই যে এরকম রাস্তা, নানা রকম রাস্তা পথ, কেমন লাগছে তোমার বলো?
এক কথায় এখানে, এক কথায় কপিলাস বাবা জিন্দাবাদ।
খুব দারুণ লাগছে। জঙ্গল পেরোলাম, কাদা পেরোলাম, মাঠ পেরোলাম,
আর আর যারা যারা ভিডিওটা দেখবে তাদের জন্য কিছু একটা বলো।
বন্ধুরা আমরা এখানে অনেকক্ষণ বসে আছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল। পাহাড়ে উঠবো তো অনেকটা রাস্তা, খাওয়া দাওয়া এখনো কিছু হয়নি, একটু শুয়ে পড়েছিলাম, ঘুম ধরে গেছিলো। আর এখানে কাকা এই যে ঘুম ধরে ঘুম ধরে গেলো, এখনো খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো। বহুত দেরি হয়ে গেল, পাহাড়টা উঠতে ম্যাক্সিমাম সাড়ে তিন চার ঘন্টা লেগে যাবে, চার ঘন্টা নয় তিন ঘন্টা তো লাগবে পাক্কা, ঠিক আছে। তো আমি দেখবো, আপডেট দিব, দেখবো কটার সময় উঠছি না উঠছি। আর দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে ক্যাম্পে, অনেক সুন্দরভাবে বসে আছে সবাই। দুপুরে বর্তমানে এই খাবারটা পেয়েছি, অনেক কিছু দিচ্ছিলো, শেষ হয়ে গেছে। এখন সুজিটা নতুন গরম সুজির হালুয়া হয়েছে, বন্ধু হয়েছে খাচ্ছে, আমিও খাচ্ছি। এই ক্যাম্পে এই ক্যাম্পেই পাওয়া যাচ্ছে। দুপুরে এটা খেয়ে আমরা পাহাড়ের দিকে রওনা দিচ্ছি। এই যে এখানে দিচ্ছে দাদা, ছাতা টাঙিয়ে সব ব্যবস্থা করছে, সব ফ্রিতে এগুলো, সেগুলো টাকা নেয়, কিন্তু বর্তমানে এটা যা আছে এটা ফ্রিতে। এটা সুজির হালুয়া, দেখো এটা সুজির হালুয়া, এটা এখন দুপুরের খাবার। এটাই সাড়ে তিনটে চারটে পর্যন্ত এখন কিছু খেতে পারবো না, এটা খেয়ে পাহাড়ে উঠতে হবে, সার্ভাইভ করে থাকতে হবে। দেখো পুরো জঙ্গলের ভিতরে আছে, পুরো পাহাড়ের উপরে প্রথমবার উঠেছি এটা, সব বসে পড়েছে। আমাদের যে পেছনে আছে, আমি একটু এগিয়ে গেছি, তাড়াতাড়ি দৌড়চ্ছি কারণ একটু ভিজা রাস্তা পেয়েছি। হচ্ছে রাস্তা বন্ধু পাহাড় দিকে নামার সময় দেখতে পাচ্ছ, আর এদিকে নামছে, পেছনে লোক আসছে।
আমরা পৌঁছে গেছি বাবা বুড়া শিবের মাথায় জল ঢালার জন্য। আমরা এই ঢুকছি, লাইন দেখো এখান থেকে এত দূর লাইন, প্রচুর ভিড়। আর এই হচ্ছে কপিলাস বাবা, তার নিচেই হচ্ছে কপিলাস বাবা। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ সাদা রঙের পতাকাটা, ওটা কপিলাস বাবা। আর পাহাড়ের দৃশ্য তোমাকে পরে দেখাচ্ছি, পুরো নিচটা দেখা যাচ্ছে, জানি না জুম করলে বোঝা হবে কিনা, তো পুরো নিচটা দেখা যাচ্ছে, আর জুম হবে না। দেখো ভিড় দেখো কত, বাবার পাগলা ভক্তরা সব এখানে ওখানে যেখানে সেখানে পুরো চারিয়ে ছড়িয়ে আছে, ভিড় হয়েছে, সেই লেভেলের ভিড় হয়েছে। আমরা এখন যাই বাঁক খুলবো, এই সরি বাঁক খোলা হয়ে গেছে, ঘটি নারকেল টারকেলগুলো ফাটাবো, অনেক আমাদের কার্যক্রমণ আছে সেগুলো করবো। তারপরে রাখলাম, দেখা হচ্ছে পরে। জলটা ঢালা হোক ভোলা বাবা।